বাপের বাড়ি থাকাকালীনই শাশুড়ি মা হঠাৎ করে ফোন দিল যে আসো বিয়ের বাড়িতে যেতে হবে, বিয়ে কার বিয়ে ছিল এই ভিডিওটা আজকে আপনাদের শেয়ার করব। আমি আমার বাপের বাড়িতে বেড়াতে ছিলাম। তো আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ গ্রামী ব্লগ। তো যাই হোক, এদিকে সকাল সকাল মা গরুর মাংস রান্না করছে, চিতই পিঠা ভাজছে। তো এগুলা খেয়ে শ্বশুরবাড়িতে যেতে হবে, কারণ শ্বশুরবাড়িতে হঠাৎ আমার এক চাচা শ্বশুরের মেয়ের বিয়ে, তো ওই জায়গায় দাওয়াত দিছে, অনুষ্ঠান করবে। তো ওই জায়গায় না গেলেও হবে না, যেহেতু বাড়িতে আসছি, বাড়ির বউ যেহেতু আমি বাড়িতে, আমার শাশুড়ি মা বলতেছে আসতেই হবে, যেতেই হবে, যেহেতু বাড়ির বিয়ে, তো তুমি না গেলে কিভাবে হয়। তো যাই হোক, এভাবে আমি হালকা পাতলা করে একটু রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আরেকটা কথা হলো, আমি এই বাড়ি থেকেও বিদায় নিয়েছিলাম যে হয়তো বিয়ে খেয়ে পরের দিন আমরা চলে যাব, কিন্তু আমাদের আসা হয় নাই। পরের ভিডিও, নেক্সট ভিডিওতে বলবো কেন আসা হয়নি, না হয় আমি আবার কেন বাপের বাড়িতে আসছিলাম। তো যাই হোক, এদিকে আমরা একবারে বিদায় নিয়ে বের হয়েছিলাম বাপের বাড়ি থেকে, কিন্তু আবারও আমাদের আসতে হয়েছে আমার ছেলের জন্য। তো যাই হোক, এদিকে সবাই দেখেন আমাদের আগাই দিতেছিল, আমরা ভ্যানে করে চলে যেতেছিলাম। তো এদিকে চলে যাওয়ার পর দেখেন রাস্তা যাইতেছিলাম, কত সুন্দর একটা পরিবেশ। রাস্তা যে এত ভালো লাগে আমার গ্রামের রাস্তাগুলা, মানে এত সুন্দর রাস্তা, সুন্দর মানে এত সুন্দর পরিবেশ, মানে বলার বাহিরে। তো আমরা বিয়ে খাওয়ার জন্য শ্বশুরবাড়িতে আবারও যাইতেছি। দেখেন আমাদের এলাকা কোন মেকা বাঁকা রাস্তা হলে কি, আশেপাশে ঘাস গাছালি, পরিষ্কার সবুজ প্রাকৃতিক, কি সুন্দর একটা পরিবেশ, এত ভালো লাগে। আমার কাছে ভালোই লাগে গ্রামের জীবনটা। আল্লাহ যদি আমার কোনোদিন বাড়ি করতে দেয়, আমি গ্রামের একটা সুন্দর একটা বাড়ি করব। যদি আল্লাহ ফেসবুক থেকে ইনকাম করতে দিত তাহলে তো আরও ভালো হতো। তো যাই হোক, এই তো আমাদের বাজারে এসে পড়ছি। তো বাজারে এসে আমার হাজব্যান্ড আবার একটু ভ্যানটা রাইখা একটু বাড়ির জন্য আবার তরমুজ বাঙ্গি কিনতে গেছে। আর এদিকে আমার ছেলের জন্য আমি একটা পরোটা কিনলাম। তো যাই হোক, দেখেন আমার শ্বশুরবাড়ির এলাকা হয়েছে এটা, আর ওটা ছিল আমার বাপের বাড়ি, দোনো বাড়ির এলাকায় সুন্দর। আর এদিকে দেখেন আমরা যাইতাছি, এত সুন্দর পরিবেশ। আর এদিকে একটা ব্রিজ আছে, তো ব্রিজ থেকে আমরা আমাদের নামতে হয়, কারণ অনেক উঁচা ব্রিজটা, ভ্যান গাড়ি উল্টে যায় অনেক সময়ের জন্য রিস্ক নিয়ে না কখনোই। আমরা নেমে পরে একটু উঠে পরে ভ্যান উঠায় পরে আমরা উঠি। দেন ব্রিজের পরিবেশটা কত সুন্দর, কলা বাগান লাগাই রাখছে, মানে ব্রিজটা অনেক উঁচু, মানে ব্রিজে না নামলেই হয় না, মানে অনেকে নামে অনেকে নামে না, আমি নামিয়েই যাই, কারণ যদি ভ্যান উঠে গেলে আমার ভয় লাগে। সেই জন্য আমি ব্রিজের সময় একটু ভিডিও করছিলাম মাশাআল্লাহ। আর পরিবেশগুলো দেখেন এখন কম অনেক মানে সবজি চাষ করবে এগুলা, আর গাছে গাছে কাঁঠাল ধরে রাখছে, আম ধরে রাখছে, এইসব পরিবেশ কম ভালোই লাগে। তো এই তো আমার শ্বশুরবাড়ির এলাকা মসজিদটা, মসজিদটা কম একবার আমার শ্বশুরবাড়ির কাছে। তো এই তো আমরা বাড়িতে এসে পড়ছি। তো বাড়িতে আসার পরে আমার ঠোঁট আবার জ্বর হয়েছিল, ওটা ঠিক হয়ে গেছে। আবার আমি এরকম সাজুগুজুই করি নাই, যেহেতু বাড়ির সাথেই বিয়া।
বাড়ির সাথে বিয়ের জন্য মানে রাস্তার কিনারে আমরাও যেহেতু রাস্তায় বাড়িতে চলে আসছি, যে আমার শাশুড়ি, আমার জামাই, আমার ছেলে আগে আগে যাইতাছে বিয়ে খাইতে। তো এই দেখেন আমরাও যাইতাছি, তো একবারে কাছাকাছি। তো বিয়ে বাড়িতে আইসা পড়ছি। তো বিয়ে বাড়িতে আসার পর টেবিল টেবিল সাজা আমরা একটু পরেই আসা হয়েছে, কারণ দিয়ে আইসা দেখি সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আমাদেরও টেবিল পরিষ্কার করে দিচ্ছে, পরে আমরাও বসছি। তো এই তো আমরা এখন খাবো। আর আমার চাচা শ্বশুরের মেয়ের হঠাৎ করে আগেই বলে কাবিন হয়ে গেছিলো, বাইরে থাকে যেহেতু ছেলে, এখন ছেলে আসছে উঠাই নিবে। আর আমার শাশুড়ি বলতেছে তোমরা বাড়িতে না হলে হবে না। তো আমার বাপের বাড়ি থেকে এসে যে বিয়ে খাইতে বসে গেলাম। আসলে অনেকদিন পর একটা বিয়ে, গ্রামীণ বিয়ে খাইলাম, ভালোই লাগতেছিল। তা বিয়ে বাড়িতে আমি সাদা ভাত খাই, কিন্তু সাদা ভাতে আমার কাছে ডালটা দিয়ে এত ভালো লাগে, মানে এত মজা লাগতেছিল। এই যে আমি খাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম একটু। আর গরম, প্রচুর গরম, ঘাম, অনেক ঘাম ছিল, মানে এত গরম লাগতেছে, ফ্যান ফিট করলে কি হবে, কিন্তু প্রচণ্ড গরম ছিল। তাই তো খাওয়া দাওয়া করে আমার শ্বশুর বাড়িতে আবার চলে যাব, পরে বউ দেখতে যাব। বউ এখন মানে পার্লারে সাজতে গেছে, পরে জামাই দেখে এসে পড়ছি। মানে অনেক লোক ছিল, ওই জন্য জামাইয়ের দিকে আমি ভিডিও করি নাই, কারণ যেহেতু শ্বশুর বাড়ির দিকে যদি ভিডিও টিডিও করে। এই যে আমাদের শ্বশুর বাড়ি দেখেন সামনে কি সুন্দর পরিবেশ, এত সুন্দর ভালো লাগতেছিল, মানে মনটা একবার ফ্রেশ হয়ে যায় সব পরিবেশ দেখলে।
বা বা।
তো দেখেন এই যে আমার শ্বশুর বাড়ির কাছাকাছি, তো আমি কম আবারও যাইতেছি এই যে বউ দেখতে। তা বউ নাকি বলে আনছে পার্লারের থেকে সাজে, এই জন্য বউ দেখ মার্শাল্লাহ, সবাই মার্শাল্লাহ বলবেন। বউটা এখন অনেক কিউট ছিল। এটা করলাম আমার ননদ হয়, আর ওটা হচ্ছে বড় বোন, তার মানে তার বড় বোন, মানে আমার ননদ হয়, মানে চাচা শ্বশুরের মেয়ে, তার বিয়ে খেতে গেছিলাম। তো এদিকে আমি আবার আইসা পড়তাছি। আর দেখেন কত সময় রাস্তায় একটু আবার দাঁড়াইছিলাম। আর এদিকে বাচ্চারা খেলাধুলা করতেছিল, মাহাদি হাসানও বলতেছিল মাহাদি হাসান খেলবে, যে মাহাদি হাসানও খেলতেছিল। তো মাহাদি হাসান খেলাধুলার পর আমরা বিয়ে বাড়ির কাছে, মানে আমার চাচা শ্বশুর বাড়ির কাছে দাঁড়ায় রয়েছি। আর বাতাস, প্রচুর বাতাস ছিল, এই জন্য মানে খাওয়ার পর এত গরম লাগতেছিল। পরে এই জায়গায় দাঁড়ায় রয়েছি। আর এই দেখেন ওই যে আমার ছেলেও দেখেন বড় বড় ছেলেদের সাথে খেলতে গেছে, জামা কাপড় চেঞ্জ করে, মানে ও খেলাধুলা করবে। আর যেহেতু বাড়ির কাছে বিয়ে, এই জন্য মানে এত ইয়া হয় নাই। তো যাই হোক, এদিকে দেখেন আমরা সুন্দর করে আমার ছেলে ফুটবল, বাচ্চারা আসলে এরকম খেলাধুলা পেলে এরকম অন্যরকম মন মানসিকতা। আর এদিকে আইসা দেখে আমার শ্বশুর ডাব পাচ্ছে, ডাব খাবো এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।